আও
বেশি মারামারি করে সে।
ইস্যু, তুমি কার মতো হইছো?
কি অবস্থা?
আল্লাহ আব্বা আমার আব্বা।
আমাকে সবাই বলেন, আপু তোমার কপালটা অনেক ভালো, তুমি অনেক ভাগ্যবান একটা মেয়ে। আসলেই আমিও যখন একা থাকি, যখন আমার মনটা অনেক বেশি খারাপ লাগে, তখন আমি চিন্তা করি না আসলে আলহামদুলিল্লাহ আমার কপালটা অনেক ভালো, এতগুলো ভাই বোন আছে, আমি পরিবারের সবার ছোট, আমার একটু মন খারাপ হলে, মনে একটু কষ্ট লাগলে আপুদেরকে ফোন দিয়ে কথা বলতে পারি, তখন মনে হয় যে না আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। সব মানে কি বলবো, আমার ভাই বোনরা সবাই একসাথে থাকাতে দেখা যায় আমাদের কারোই কখনো মন খারাপ করে থাকা লাগে না আলহামদুলিল্লাহ। আর যেখানে মা আছে সেখানে তো কোনো কথাই নেই। আর যখনই মন খারাপ লাগে আম্মার সাথে কথা বললে, আম্মাকে একটু দেখতে আসলে মনটা আরও বেশি ভালো হয়ে যায়। তো প্রতিদিনের মতো দেখা যায় যখনই অবসর থাকে তখনই চলে আসি আপুর বাসায়। আর আপু আমাদেরকে ছাড়া থাকতে পারে না। সবাই মিলে একসাথে থাকার যে আনন্দটা, এটা আসলে পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো একসাথে বড় হয়ে যেতেছে। আর আজকে মনটা বেশি ভালো, কারণ আজকে লাকি আপনি আসবে, সেই অনেক দিন পর আসবে। যদিও আবার কোনো রোজা বা আমাদের সাথে ঈদও করতে পারবে না, তো কোনো রোজা করতে পারে নাই, শুধুমাত্র আজকে একটা রোজাই আমাদের সাথে করবে। তো আমরা সবাই অনেক খুশি যে আজকে লাকিপুর আসবে। আর আম্মাও মেয়ে আসার খুশিতে কি রান্না করে কি করবে, তো প্রথমেই মাছ ফ্রাই করে তারপরে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করতেছে, তারপরে আরও অনেক কিছু রান্না বান্না করবে যেহেতু মেয়ের জামাই আর মেয়ে আসবে। আর মারা তো এরকমই হয়, দেখা যায় রান্না করতে গেলে সব মেয়ের যে যে পছন্দ খাবার সব কিছুই রান্না করার ট্রাই করে। আর আমরা চাই না আম্মা রান্না করুক, কিন্তু তারপরও আম্মা রান্না না করলে তার ভাল লাগে না কাজে, তো সবসময় সে রান্না করতে পছন্দ করে। সবাই বলেন যে আম্মা শুধু আসছে কাজ করতে বা আমরা কাজ করে আম্মাকে দিয়ে, ব্যাপারটা কিন্তু এরকম না। আম্মা যেন একটু ভালো ফিল করে, মনটা যেন একটু ভালো থাকে, তার জন্যই কিন্তু তাকে একটু রান্না ঘরে আসে আর কি। তো আম্মা আজকে লতি দিয়ে চিংড়ি দিয়ে শুটকি দিয়ে রান্না করছে, এটা খুবই মজা আর আমরাও খুব পছন্দ করি। তারপর মাছ ফ্রাই করছে।
মনি আসবে, বড় খালামণি, সে সুন্দর ড্রেস পরে বসে আছে। বেবিদেরকে এগুলো পরলে এত সুন্দর লাগে কেন?
লাকি খালামুনি
হ্যাঁ, বেবিরা যা পরে তা এত সুন্দর লাগে কেন? তোমাদের জন্য ড্রেসগুলো সুন্দর হয়ে যায়।
এই যে হলুদ পরি, এদিকে আসেন
এ আসেন, আপনি ও যে রেডি হয়ে বসে আছেন দেখাই, আসেন।
আসেন।
বাচ্চাদের জন্য কিন্তু ড্রেসগুলো সুন্দর হয়ে যায়, সৌন্দর্য করে দিগো।
হ্যাঁ ওয়াল্লাগু ইউনিকর্ন ওয়াল্লাগু,
ও বাবারে, দেখাও দেখো, নাইস ড্রেস দেখো খালামণিকে।
Nice dress.
Wow, তালি।
বাহ, এ আম্মা মামুনি ওইখানে ওই যে পিঙ্ক ড্রেসটা ফেলছে, আম্মা আবার ধুয়ে দিছে, কিচ্ছু ফেলা যায় না।
আমি বলছি তো যে ইশালদেরকে যে তোমাদের কাপড়গুলা দিয়ে দাও নানুমণির কাছে, দেখবা বিশ বছর পরেও পাবা, তোমাদের বাচ্চা কাচ্চা পড়তে পারবে। নানুমণি গুছাই রেখে দেবে।
আম্মার কাছে একটা শার্ট ছিল।
আমরা ডরে গেছে গারে কেডারে আমার আত্মি দাদা
আলিজে উমাকু, আলিজে আলিজে দিয়ে দাও খালামুনির, খালামুনিকে দিয়ে দাও।
No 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 give it to aunty.
বেশি নোটিস।
আত্মি আত্মি আত্মিকে দাও, আত্মি নিবা না, আত্মিকে দিয়ে দাও,
আতি আতি এ আতি নাও। আহা, দিতে মন চায় না কেন?
আত্মিকে দাও।
আতিকে দিয়ে আসো।
যাও, আত্মি ক্রাই করতেছে, আত্মি ক্রাই করতেছে।
ইসু খালামুনির জন্য ওয়েট করতেছে।
আল্লাহ আল্লাহ, আমার একটা চশমা আছে, এই চশমার দাম হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পাউন্ড।
তোর থেকে জোর করে নিতে হবে রে মাকুমা, কি খারাপ রে বাবা, একটা বাচ্চা কত খারাপ হইতে পারে।
পড়বা পড়বা পড়বা। দেখছো নাকি অবস্থা? মোবাইল আমার রুমে থেকে কিছু পাইলে এমন নিয়ে দূর মারে, এমন চুর।
এই এই
বাপ মা চুরি শিখাইতেছে তারে।
কিরে, বাপ মা কি দিয়ে শিখাইতেছিনি?
সিলেটি মানুষ না, ঘরে বসে বসে খাওয়ানোর দান্দা।
স্কুল থেকে যে কমপ্লেন আসবে।
কালকে সাত মাসের বাচ্চা ধাক্কা দিছে, পড়ে গেছে।
একদম ঠিক আছে, মাইরা দেওয়া দরকার, মাইরা দেওয়া দরকার তাই রে। বিশাল মারবে কয়দিন পরে।
তো ইশাল এখনই মারে। ইশাল, আমরা এতক্ষণ ধরে ওয়েট করতেছি খালামুনিরা আসবে আসবে, আর মেহমানরা নাকি এখন বাজে এগারোটা, ওরা বের হইছে।
মেহমান আসে না, আমরা এখন চলে যাব।
মনটাই ভেঙে গেল। কালকেই দেখা হবে সবার সাথে।
আইতে কত লাগবো
না মা, লাগে অনেক সময় লাগে।
না সমস্যা নেই, দেখা হইব।
গিয়ে ঘুম পাড়ামো, শুভ তো কাজের থেকে আসে না, আবার সকালবেলা কাজ আছে।
আর ইশাল বলো তো বু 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 বু।
বু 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 বু।
ইশাল কিন্তু মাশাআল্লাহ এখন দাদুকে ডাকে।
বুবু, দাদা, নানা, নানু,
বাচ্চারা কিন্তু ঠিকই সব
নানু রে ডাহেন,
ও নানা,
নাম ডাকে।
নান্না নানু রে ডাহে না কই আল্লাহ আব্বা
আল্লাহ আল্লাহ রে ডাকে।
না নানু ডাকে, নানাও ডাকে, নানুও ডাকে।
আম্মা আলিজে ডাকছে তো নানা, আলিজে দাদা ডাকছে, নানা ডাকছে।
তাই না? দাদা নানা ডাক করছে।
আল্লাহ হাফেজ রুফি। রাতের বেলা এখন বাসায় চলে যাচ্ছি।
রাত বাজে একটা, এতক্ষণে আসছে, কত যে ওয়েট করতেছি। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। আরে আমরা বসে রইছি, আড্ডা টাড্ডা দিব। আমাদের পাশে কে আসছে দেখো, বেবি ঘুমাই গেছে। ও বাবা রে, এত সুন্দর জুতো।
আবার জুতোতে লাইটও জ্বলে।
ও আল্লাহ গো। হ্যাঁ, আলিজে চলে গেছে, সবাই ওয়েট করতে করতে চলে গেছে, উনি তরতাজা হয়ে উঠছে। নানুমণি
আল্লাহ বাসা আব্বা আবার আব্বা
দাদা,
তোর জিগিতে ঘুমাই গেছে।
হ্যাঁ
ওখান হবে কই আছে।
এটা মাত্র ঘুমাইছে।
তোমার কোলে গেলে নো প্রবলেম।
লাকিরে চিনে
উনি উনি আমার এমন চিনে, এই যে। হ্যাঁ।
কি?